নিয়ামত কোন দিক দিয়া কোন নিয়ামতের কমতি নাই দুনিয়ার সকল নিয়ামত সব রকমের নিয়ামত আল্লাহ তে দান করলেন এরপর আল্লাহর বন্দুগি থেকে গা একদিন ইবলি আল্লাহকে ডাক দেয়া কয় মালিক তোমার আইয়ুব কেন আল্লাহরে ডাকে জানো নি আল্লাহ তুমি তারে সব দিক দিয়ে প্রাচুর্য দান করেছ কোনো দিক দিয়ে তার কোনো অভাব নাই আল্লাহ তারে কোনো বিপদ মুসিবতে ফালায়া দেখো দেখবা আর তোমারে এইভাবে ডাকে না সুখে আছে বিদায় তোমারে ডাকে দুঃখে পড়লে কিন্তু তোমারে ডাকবে না ও মালিক পরীক্ষা করে দেখো আল্লাহ পাক কয় না অসম্ভব হতেই পারে না আইয়ুব আমার পয়গম্বর আমার নবী সে যে হালতেই থাকুক না কেন আমি আল্লাহকে কখনো ভুলতে পারে না ইবলিসে কয় আমি মানি না বিপদে ফালাই দেখো বন্দে করব দূরের কথা নাম নি মনে আছে এটা দেখো নাম নি তোমার মনে থাকে এটা তুমি দেখো আল্লাহ পাক ইবলিস তাহলে বুঝি তুই দেখতে চাস কয় মালিক আমি দেখতে চাই শুরু হয়ে গেল আল্লাহর পেগম্বর আয়ো বালিক ইসলামের উপর পরীক্ষা পরীক্ষা শুধু নয় পরীক্ষা শুধু নয় কঠিন কঠিন থেকে কঠিন পরীক্ষা এমন একটা দুইটা পরীক্ষায় পড়লি আমরা ফেল করতাম এমন একটা দুইটা পরীক্ষায় করলি আমাদের হুস্তাক্ত না প্রথম নম্বর পরীক্ষা হলো আইয়ুব আলিক ইসলামের যত সহায় সম্পদ ছিল সম্পদের উপরে একে মসিবতের খবর আসতে লাগলো একে একে মুসিবতের খবর অমুক জায়গায় এটা ধ্বংস অমুক জায়গায় এটা আগুন লাগছে অমুক জায়গায় এটা ধ্বংস হয়ে গেছে এইভাবে যত সম্পদ ছিল একে একে সবগুলি সম্পদ ওনার হাতছাড়া হতে লাগলো যতই বিপদের সংবাদ নবীর কাছে আয় নবী কিন্তু ভেঙ্গে পড়েন না বরং মুসিবত বিপদ আসলে পরে আল্লাহ যে দোয়া শিখাইছেন এই দোয়াটাই তিনি পইরে আল্লাহর শুক্রিয়া জ্ঞাপন করেন বরং আল্লাহর আদেশ এবং আল্লাহর সিদ্ধান্তের উপরে তিনি রাজি হয়ে যান আল্লাদিন ঈদা স্বাবাতুহু মুসিবা কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহ পাক বলে যে কোনো মসিবত তোমাদের উপরে আসুক না কেন মসিবতের খবর শোনা শুধু মানুষের মৃত্যুর সংবাদ শুনলে এই দোয়াটা পড়ি না না এই দোয়া শুধু মৃত্যুর সাথেই খাস নয় যে কোনো মসিবত কোনো ছোটোখাটো মসিবতে পড়ল কষ্টে পড়লো সাথে সাথে এই দোয়াটা পড়া অর্থ হলো আল্লাহ আমরা তোমারই জন্য তোমার দিকে সবার যেতে হবে আজ আমার ভাই কাল আমি এইভাবে আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে নিজেকে সন্তুষ্ট রাখা আল্লাহ কয়ে প্লসিবতের খবর আমার পায়গম্বরের কাছে আসলো দেখো একবারের জন্য না সুক্রি করে নাই একবারের জন্য সে ব্যসবুরি করে নাই আমি আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে আমি আল্লাহর সিদ্ধান্তটাকেই মেনে নিয়েছে ইবলিস এখন মালিক ছয়টা ফুলা আছে জোয়ান জোয়ান ছয়টা ছেলে আছে জোয়ান জোয়ান আইয়ুব তো মনে মনে এই কথা কয় সম্পদ গেছে তো কি হয়েছে ছয়টা ছেলে আছে আমার বড় জোয়ান জোয়ান আমার ছেলে এবং আমি মিলে সম্পদ আবার যোগাব ছেলেদের উপরে ভরসা কইরা সে তোমার এই সিদ্ধান্তকে মেনে নিয়েছে আল্লাহ পাক তাহলে বুঝি তুই আরো দেখতে চাস কই হ তাহলে আরো দেখতে চাই ছয়টা ছেলে রুমের ভিতরে ঘুমাইল রে যুব রাতের বেলা সাত ভেঙ্গে ছয়টা যুবক একসাথে এক জায়গায় মারা গেল মৃত্যুর সংবাদ নবীর কাছে বসলো নবী আল্লা পাকের হুকুম আল্লাহর সিদ্ধান্ত কি হাসি মুখে মেনে নেচে আমানত আল্লাহ তার আমানতকে বুঝায় নিয়ে আনিছে আমি আল্লাহর দেওয়া আমানত আল্লাহকে বুঝায় দিছি অতএব আমার মনে কোনো ধরনের কষ্ট নাই আমার মনে কোনো ধরনের কোনো অভিযোগ নাই বাবা তোমরা যে পথের পথিক আমি নবী আইব একই পতির পথিক সবাই আমরা আল্লাহর জন্য আমরা দিকে তার কাছে ফিরে যাব আল্লাহ শুনছো শুনছো আমার আইয়ু কি কয় ইবলিস কয় মালিক চারটা তার সুন্দরী সুন্দরী বিবি আছে এই চারটা বিবির কারণে সে এখনো ভরসা রাখে সন্তান মারা গেছে তো কি হইল বিবি তো আছে বিবির বিবি থাকলে সন্তান তো দুনিয়াতে আবারও আসার সম্ভাবনা আছে এজন্যই আইয়ুব তোমার এই সিদ্ধান্তকে হাসি মুখে মেনে নিয়েছে আল্লাপাকু ইবলিস তাহলে বুঝি তুই আরো দেখতে চাও ইবলিস কখন আরো দেখতে চাই আল্লাপাকের হুকুম আজরাইল চারজন বিবির ভিতরে তিনজন যে রাতে এক জায়গায় ঘুমাইছেন আর আয়ো বা আলীহিসের খেদমতে ছিলেন বিবিরহিমা চার বিবির ভিতরে তিন বিবি যেই করে ঘুমায় আসেন এই জায়গায় তিনজনের একসাথে মৃত্যু হয়েছে গো কিন্তু আয়ু বা আলী হিসালামের খেদমতে যিনি ছিলেন রহিমা আল্লাহর হুকুমে আল্লাহ পাক আক্তারে বাঁচায় রাখলেন তিনজন বিবির খবর পায়গাম্বরের কাছে আসার পরও তিনি আল্লাহ পাকের না শুকুর বান্দা নর তখন তিনি আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বইলা আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিলেন আল্লাহর হুকুম থেকে বিন্দু পরিমাণ গাফেল হন না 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 চিরা আচরিত নিয়ম মাফিক জিকির আজকারের রুটিনও কোন পরিবর্তন হয় না বিন্দু পরিমাণ আল্লাহ জিকিরের মধ্যেও রুটিনে পরিবর্তন হয় না আল্লাহ আবারও ডাক কয় ইবলিস শুনছনি ইবলিস মালিক শুনছি তবে আমার মন বলে আর আরেকটা জিনিসের উপর এখনো ভরসা করে কোন জিনিস কয় সব তো নিয়েছ কিন্তু এখনো তার শরীরটা সুস্থ এখনো পরিপূর্ণ সুস্থ রয়েছে এই সুস্থতার কারণে সে এখনো ভরসা করে লাগলে সে আরো বিয়ে করবে এরপরে সন্তান জন্ম দিবে আবারও তার সহায় সম্পদ ফিরে আনবে সুস্থতার নিয়ামত তুমি তার দিয়েছ এই সুস্থতার বাহাদুরিটা তার ভিতরে এখনো রয়েছে আল্লাহ কই ব্লিস না না তুই ভুল বুঝো আমার পায় গাম্বর এমন না ইবলিসে কয় না সুস্থতার কারণে কিন্তু এখনো সে ভরসা করে পাক কয় তাহলে বুঝি তুই দেখতে চাও পাক কয় তাহলে বুঝি তুই দেখতে চাও এতগুলা পরীক্ষা আমার পয়ে দিল প্রতিটা পরীক্ষায় আমার পয়ে পাশ করলো এরপর তোর পরীক্ষা নেওয়া বুঝি বাকি তাহলে দেখ সুস্থতার নিয়ামত আমি আল্লাহ কেড়ে নিব তারপরে তুই দেখবি সুস্থতার নিয়ামত মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত সুසු দানিামত موسی আলাইহিস সালামকে আল্লাহ আমি যদি নবী হইতাম তুমি যদি খোদা হইতা কোন জিনিসটা চাইতা আমি যদি খোদা হইতাম তুমি যদি বান্দা হইতা আমার কাছে কি চাইতা আল্লাহ কই موسی এটা তো কখনো হওয়ার না মৌসা নবী কই মালিক আমিও জানি এটা কখনো হবে না কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে আল্লাহ একটু ক আমি খুদা হইলে তুমি আমার কাছে কি চাইতা আল্লাহ কই যদি এমন কখনো হয় এমন কখনো হইতো তাহলে আমি সুস্থতার নিয়ামত তোমার কাছে চাইতাম এজন্য সুস্থতা এত বড় নিয়ামত মৌসা নবীর সাথে সাথে আল্লাহ রা কয় মালিক আমি পেয়ে গেছি আমি যে উদ্দেশ্যে তোমার কাছে এই প্রশ্ন করেছিলাম জবাব পেয়ে আমিও তোমার কাছে কি চাইবো এটা পায়া গেছি আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত তুমি দান করো কারণ সুস্থতার নিয়ামত যার কাছে থাকবে তার নামাজ ভালো লাগবে সুস্থতার নিয়ামত থাকলে পরে রোজা রাখা সম্ভব হবে সুস্থতার নিয়ামত থাকলে আল্লাহর জি রাস্কার করতে ভালো লাগবে সুস্থতার নিয়ামত এক কত বড় নিয়ামত বুঝে আসে তখন যখন একজন মানুষ অসুস্থ হয় সুস্থ থাকতে সুস্থতার নিয়ামত কেউ বুঝে না সুস্থতার কদর কেউ করে না আল্লাহর নবী কই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি গাফেল হয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে সবচেয়ে বেশি গাফেল হয় যখন এই দুইটা নিয়ামত চলে যায় তখন তারা নিয়ামতের কদর বুঝে এক হলো আসিহা দুই নম্বর হলো আলফার একটা হলো সুস্থতা আর একটা হলো অপসরতা যখন মানুষ সুস্থ থাকে তখন সুস্থতার কদর বুঝে না অসুস্থ হলে কদরও বুঝে আবার যখন মানুষ অপসর থাকে তখন সে অপসর নিয়ামতের কদর বুঝে না যখন ব্যস্ত হয়ে যায় তখন অপসরতার নিয়ামতের কদর তখন তার বুঝে আসে আফসোস করে আর কয় হায় রে এখন তো নফল বন্দিগি বেশি পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত জিজ্ঞিরাজকার পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত কোরআন তেলাওয়াত পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম হায় আফসুস কিছুদিন আগেও তো আমি এত ব্যস্ত ছিলাম না তখন তো দৈনিক একপাড়া কোরআন পড়তে পারতাম তখন ওই আফসুসগুলো করে কিন্তু থাকতে কদর বুঝে না এজন্যই আইবা ইসলামের সুস্থতার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল আল্লাহর হুকুমের শরীরের মধ্যে। পোকা ধরলো পোকা সারা শরীর পচতে লাগলো ছোটো ছোটো টুষা পড়ে গেল টুষার ভিতরে পোকা জন্ম নিল এই দুর্গন্ধ শরীর থেকে বের হতে লাগলো ঘরের মিদ দুর্গন্ধ কেউ থাকতে পারে না মানুষেরা কয় ও আয়ুব কেমনে তোমারে নিয়ে তাকবো আয়ুব আলী ইসালামকে রেখে মানুষ আপন জন প্রিয়জন কেউ কাছে তাকলো না সব দূরে চলে গেল মানুষেরা কয় রহিমা বাঁচতে যদি চাও তাহলে তুমি ওর চলে যাও কিন্তু আল্লাহর ও আমার শুনো স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসা বক্তি দুর্গন্ধে কেউ টিকতে পারল না কিন্তু বিবি রহিমা মানুষদেরকে ডাক দিয়া কয় তোমাদের নাকি গন্ধ লাগে কিন্তু আমার নাকি গন্ধ লাগে না কারণ আমার স্বামী শুধু স্বামী না তিনি আল্লাহর পয়গম্বর তোমরা যদি না পারো তাহলে যার যার মতো সরতে পারো কিন্তু আমি রহিমা যানজা গো আমার স্বামীর খেদম থেকে আমি দূরে যাব না কয় তাহলে স্বামীর নিয়ে তাড়াতাড়ি দূরে চলে যাও রাস্তায় চলে আসলেন ঘর থেকে এলাকা থেকে মানুষেরা বের করে দেয় রাস্তায় চলে আসলেন কই রহিমা তোমরা যদি এখানে বসা থাকো শরীরের দুর্গন্ধের কারণে আমরা চলাচল করতে পারি না গো অন্য কোথাও চলে যাও চলে গেলেন হাওরে রে জমি জমার কাম কাজ করে কৃষকেরা এরা বাধা দেয় এখানে যদি থাকো জমি জমায় কাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না আল্লাহর বান্দি রাহিমা ইনি গরিব গরে কোনো মেন যুবক গরিব গরের কোনো মেনন তিনি একজন রাজকন্যা তিনি একজন জমিদারের মেয়ে গোষ্ঠী এবং গুত্র নবী পয়গম্বরের গুত্র ইউসুফ আলী ইসলামের বংশের মেয়ে তফসিরের কিতাবের ভিতরে লিখেন বিবি রহিমা হলেন ইউসুফ আলী ইসলামের গোষ্ঠী এবং বংশের মেয়ে অতএব বংশ হল নবীর বংশ আবার সম্পদের দিক দিয়েও বাবা ছিলেন জমিদার বাদশাহ এত সম্পদশালী সুন্দরী আবার সম্ভ্রান্ত বংশের একজন নারী মহিষী নারী বিবি রহিমা স্বামীকে সেরে যেতে রাজি হন নাই মানুষেরা কয় জমি জমায় কাম করতে পারি না তাড়াতাড়ি করে অন্যত্র চলে যাও স্বামীকে নিয়ে তিনি চলে গেলেন জঙ্গলে যেই জায়গা এলাকার মানুষের ময়লামূত্র ফলানো হইত একটা ডাস্টবিন ছিল যেই ডাস্টবিন থেকে এত দুর্গন্ধ বের হতো মানুষেরা পাশ দিয়ে যাইত না এত দুর্গন্ধ বিবি রহিমা আল্লাহর পায়গম্বর আইব আলী কে নিয়া তিনি ওই ডাস্টবিনের কাছে যাই একটা ছোট্ট জুপড়ি বানাইলেন কারণ এটাই মনে করলেন এই দিক দিয়ে মানুষের কোনো যাতায়াত নাই অতএব আমার স্বামীকে নিয়ে যদি এই জায়গায় থাকি তাহলে কেউ আর বাধা দিবে না এই জায়গাতেই থাকতে লাগলেন স্বামীর সেবা করেন কিন্তু স্বামীর কেউ কে খাওয়াবেন খানার তো প্রয়োজন তিনি চলে যেতেন সকালবেলা বসতিতে গ্রামের ভিতরে যাইয়া তিনি টুকটাক কাম কইরা কিছু খাবার সংগ্রহ কইরা এই খাবার নিয়ে স্বামীকে তিনি খাওয়াইতেন গো এ আল্লাহর গোলা স্বামীরে খাওয়াইতেন হালুয়া পাকাইয়া কিন্তু এই হালুয়া কেমনে খাওয়াইবেন গো চামচ দিয়ে মুখে দিতে পারেন না কারণ পুরা মুখটা পুকে খায় শেষ করে ফেললো দাঁতের জামিটা পর্যন্ত পুকে শেষ করে ফেলেছে চামচ দিয়ে যদি খাওয়াইতে যান চামচটা যদি ওই ক্ষত জায়গার মধ্যে লাগে তাহলে নবী চিৎকার আঙ্গুল দিয়েও খাওয়াইতে পারেন না আঙ্গুলের নখটা যদি কত জায়গার মধ্যে লাগে তাহলে চিৎকার করে ওঠেন চিৎকার দেওয়া উঠেন পাক রব্বুল আলমিনের কাছে পয়গম্বর শুধু একটাই আবদার করেছিলেন মালিক ও মালিক আমি তোমার কাছে কখনো কখনো বেসুব্রি করব না না শুক্রি করব না আল্লাহ শুধু একটা আবদার করি মালিক সত্তর বছর পর্যন্ত আমাকে তুমি সুস্থ নিয়ামত দিয়েছ একটা দিনের জন্য আমার নিয়ামত তুমি কেনে নেও নাই আজ তুমি আমাকে অসুস্থ বানাইছো বছরের পর বছর চলে যায় আল্লাহ তোমার কাছে একটা আবদার করি তুমি আমার অসুস্থতা দিয়েছ শুধুমাত্র সবর করার মতো তৌফিক তুমি আমাকে দান কইরো। আরেকটা আবদার করি মালিক পোকায় যদি আমার দাঁত খায় পোকায় যদি আমার চেহারা খায় পোকায় যদি আমার হাতও খায় পোকায় যদি আমার পাও খায় পোকায় যদি আমার পুরো বডিটাও খায় চোখও খায় কানও খায় খাক আমার আপত্তি নাই কিন্তু মালিক আমার জিব্বাটা তুমি পোকা দিয়ে খাওয়ায় না কারণ এই জিব্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করি আল্লাহ আমার জিব্বাটা যদি পোকায় খায় আমি কেমনে তোমার আল্লাহ করে ডাকমু কেমনে তোমার আল্লাহ আল্লাহ জিকির করমু আল্লাহ তুমি আমার জিব্বাটা পোকা দিয়ে খাওয়ায় না আল্লাহর পেগম্বার আল্লাহর কাছে আবদার করেছে মালিক সবর করার তৌফিক দান কইর এ আল্লাহর গোলাম বিবি রহিমা কেমনে তিনি খাওয়াবেন কিভাবে খাওয়াবেন চামচ দেওয়া পারেন না হাত দেওয়া পারেন না ওই অবস্থায় নিজের জিভ বাটার মধ্যে হালুয়া উঠাইয়া ওই জিভ বাটারে চামচ বানাইয়া জিব্বাটার পয়ে মুখের ভিতরে ঢুকাইতেন নিজের জীব নরম জিব্বাটারে ভিতরে ঢুকাইয়া অলকমের কাছে নিয়া তিনি হালুয়াটা ভিতরে ঢুকাইয়া দিতেন আল্লাহর বান্দি স্বামী প্রতি কি পরিমাণ ভালোবাসার ভক্তি যেই দুর্গন্ধ মানুষ থাকতে পারে না ওই দুর্গন্ধ মুখের মধ্যে নিজের জিব্বাটারে চামচ বানিয়ে হালুয়া ঢুকাইতেছেন এ দুনিয়ার মমিন বান্দা বান্দিরা শুনো বিশেষ করে আমার মা বোনেরা খেয়াল করো আমার নবী রহমতের নবী বলেছেন কোন মহিলার উপরে যদি তার স্বামী রাজি থাকে আর যদি আর মহিলা দুনিয়া থেকে বিদায় নেয় ওই মহিলার জন্য জান্নাতের গ্যারান্টি নবী দিয়েছেন আল্লাহর নবী বলছেন যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার আদেশ আল্লাহ দিত তাহলে আমি নবী বলি মালিক দুনিয়ার নারীদেরকে তার স্বামীকে সেচদা করার জন্য আদেশ দিয়ে দিত এতরা সম্মান এতরা ইজ্জো আল্লাহ পাক স্বামীকে দিয়েছেন রে আল্লাহর বান্দি এবার আল্লাহর বান্দি বিবি রহিমা চামচ বানাইলেন নিজের জীব বাটারে জীব বাটারে চামচ বানায়া তিনি এইভাবে হালুয়া খাওয়ান একদিন জিব্বার মধ্যে একটা পোকায় কামড় মারল ওই পোকার কামড় খাইয়া বিবি রহিমা চিত হয়ে মাটিতে পইরা গেলেন বেহুশ হয়ে গেছেন যন্ত্রণায় হুশ ফিরার পর স্বামীকে ডাক দিয়া বলেন স্বামী গো কেমনে আপনি সহ্য করেন এতগুলি পুকার কামড় একটা পুকার কামর আমি সহ্য করতে পারলাম না আর আজকে আপনি বছরের পর বছর এতটা বছর যাবৎ কেমনি আপনি পুকার কামর সহ্য করেন গোস্বামী একটু আল্লাহর কাছে বলেন একটু আল্লাহর কাছে চান আল্লাহ যেন আপনার এ সুস্থ করা দেয় পয়গম্বর আয়ুব আলী ইসলাম বিবিকে ডাক দিয়ে বলেন বিবি তুমি কি অধৈর্য হয়ে গেছো তুমি কি অধৈর্য হয়ে গেছো গো বিবি যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি চলে যাও তোমার যদি কষ্ট হয় তুমি চলে যাও আমার কোনো আপত্তি নাই আমি তোমার উপর রাজি আর খুশি ওই দিন যদি ওই বিবিদের সাথে তুমি ওই ঘরে ঘুমাইতে তাহলে আজ তুমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে একা একাই আমি মালিকে এর কাছে শুধু হাত পাতে তাকায় তাকতাম অতএব এমন কথা এমন না সত্তর বছর যে মালিক আমার সুস্থ রাখলো আর আজকে কয় বছর হইছে সতেরো বছর হইছে ষোলো সতেরো বছর এখনো সত্তর বছরের কাছেও যায় নাই সত্তর বছর যদি আমি অসুস্থ থাকি তাহলে তো সত্তর বছর সুস্থ থাকার বরাবর হয় নিয়ামতির বরাবর হয় এখনো তো বরাবরই হয় নাই তাহলে কোন মুখে আমি মালিক্রে ডাক দিয়া কইমো আল্লাহ তুমি আমারে সুস্থ করো আল্লাহ তুমি আমারে সুস্থ করো